প্রাচীন Romania র ইতিহাস ও ঐতিহ্যে মোড়ানো এমন একটি মিউজিয়াম যেখানে আছে শত শত বছর পুরাতন গ্রামের ঘরবাড়ি এবং এখানকার আসবাবপত্র। সো আজকে আমি আসছি ভিলেজ মিউজিয়ামে, যেখানে Romania র প্রত্যেকটি জায়গা থেকে শত শত বছর পুরাতন গ্রামগুলোর যে সকল ঘরবাড়িগুলো আছে এবং তারা সেই সময়কালে যে সকল আসবাবপত্রগুলো ব্যবহার করত সেগুলো সংরক্ষণ করে রেখে এই মিউজিয়ামটি তৈরি করেছে। তো আজকের ভিডিওতে আমরা Explore করব এই ভিলেজ মিউজিয়ামটি এবং দেখব এখানে কোন কোন আসবাবপত্র আছে এবং বাড়ি ঘরগুলো আসলে কেমন। তো স্বাগতম আপনাকে ব্লগ নাম্বার 3। তো ঢোকার সাথে সাথেই এই উইন্ডমিলটি চোখে পড়লো। উইন্ডমিলটি তৈরি করা হয়েছে প্রায় 19 সেঞ্চুরির দিকে, 1956 সালের দিকে উইন্ডমিলটি তৈরি করা হয়। এটি সম্পূর্ণ কাঠের তৈরি উইন্ডমিল, এখন আগের মতন মজবুত আছে। সো ভিলেজ মিউজিয়ামের ইতিহাস নিয়ে বলতে গেলে আমাদের কিছুটা পিছনে যেতে হবে। সালটা তখন 1956 তার আশেপাশে। এখানকার যে প্রফেসর ছিল, সমাজবিজ্ঞান প্রফেসর দিমিত্রি গোস্তি, তিনি ঠিক করলেন যে Buchrest এর প্রাচীন যত সকল গ্রাম রয়েছে সেখানকার পুরাতন যে আসবাবপত্রগুলো আছে সেইগুলোকে এক জায়গায় স্থানান্তরিত করে তার ঐতিহ্য ধরে রাখবেন। তো যেমন ভাবা তেমন কাজ। তিনি Buchrest এর এবং Buchrest এর আশেপাশে যে সকল শহর আছে Romania র, সেইগুলোর যত পুরাতন গ্রামের ঘরবাড়িগুলো ছিল সেগুলোকে একত্রিত করে এই মিউজিয়ামটি তৈরি করেন এবং তার নাম অনুসারে এই মিউজিয়ামের নাম করা হয় দিমিত্রি গোস্তি মিউজিয়াম বা Village Museum. তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা যেখানে আসছি এটা হচ্ছে প্রাচীন গ্রামে যে আমাদের দেশেও দেখা যেত যে চাল গুঁড়ো করার জন্য যে মেশিনটা ইউজ করা হতো ওই সময় হাতে ঢেকি যেটা আমরা বলি, সেই পুরাতন ঢেকি প্রায় নড়বড়ে অবস্থা, অনেকটাই খারাপ। এবং এর পাশে আর একটা গাড়ির মতন কিছু দেখা যাচ্ছে, এটা আসলে কোন কাজে ইউজ করতো আমার সঠিক জানা নেই। তবে যেহেতু গ্রাম অঞ্চল এরিয়া, ওই সময়কার ধান বা শস্যের কাজে ব্যবহার করা হতো। এবং এর পাশে একটা চাকা আছে, এগুলো সব প্রায় 80 থেকে 100 বছর পুরাতন জিনিস, তারপরও বর্তমানে অনেক মজবুত আছে।
এখনকার যে সকল আসবাবপত্র বা কাঠ দিয়ে তৈরি করা হয় যে সকল জিনিসপত্র, সেগুলো বেশিরভাগই কয়েক বছর পর নষ্ট হয়ে যায়। সে তুলনায় এগুলো এখনো ভালোই মজবুত। সব ব্লক করে দেওয়া, ভিতরে ঢোকার কোনো ওয়ে নেই। তবে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই এই জানালা থেকে। ওই যে পাত্রটা দেখতে পাচ্ছেন না কাঠের, এটি হচ্ছে ওই সময়কার ইউজ করা ফ্লাক্স, যেগুলোতে আমরা পানি গরম করে রাখি। ওই সময়কার পানি গরম করে রাখার জন্য এই ধরনের কাঠের ফ্লাক্সগুলো ইউজ করা হতো। তারই একটা নিদর্শন এটা।
আপনাদের আরেকটি ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোলিং মিল। ইউরোপে সচরাচর এটা আপনারা ভিডিওতে দেখে থাকবেন এই জিনিসটা। এটি মূলত কাপড় ধোয়ার কাজে ব্যবহার করা হতো আগের কালে। সো এই ফোলিং মিলটা যেভাবে কাজ করতো আর কি, পুরো স্ট্রাকচারটা এখানে দেখানো যায়। এটা হচ্ছে সে চাকা, যেটা আর কি পানি প্রবাহের কারণে যখন নদীতে স্রোত হতো সে প্রবাহের কারণে ঘুরতো। আর এখানে হচ্ছে কাপড়গুলো রাখা হতো, এই যে এই জায়গাটায় কাপড় রাখা হতো। তো কাপড় যখন রাখা হতো, এখানে যখন পানিগুলো পড়তো, পানির কারণে চাকাটা যখন ঘোরে, ঘোরার কারণে একটি টান সৃষ্টি হয়, যার কারণে যে ঢেকির মতন দেখছেন এই জিনিসটা আপ ডাউন করে, উপর নিচ করে, এবং এখানে যে কাপড়গুলো থাকে সেগুলোকে পিষে পরিষ্কার করতো। তো আগের কালে এই অদ্ভুত নিয়মে কাপড় চোপড় ধোয়া হতো। তো এই বাড়িটা নারুজায় নামক একটি জায়গা থেকে স্থানান্তরিত করা 1960 সালের দিকে। তো নারুজা যে কি ম্যাক্সিমাম জায়গাটাই ছিল বন্যা প্লাবিত এলাকা, যে কারণে এই বাড়িগুলো কাঠের তৈরির পাশাপাশি মাটি দিয়ে লেপে দেওয়া হতো। দেখা যাচ্ছে মাটি দিয়ে লেপে দেওয়া হতো যাতে সহজে পানি উঠতে না পারে বা পানি চুয়ে চুয়ে না আসে। পাথরের উপর দিয়ে এগুলো মাটি দিয়ে লেপে দেওয়া, যাতে পানি থেকে বাঁচা যায়। এবং এর ভিতরে দুইটা ছোট ছোট রুম নিয়ে এই ঘরটা তৈরি করা হয়েছে। তো এবার যেখানে আসছে এটা হচ্ছে অডিয়া নামে একটি জায়গা থেকে স্থানান্তরিত করা। আগেরকাল গ্রামের যে ঘরগুলো থাকে তার রুমগুলো দেখেন কতটা ছোট, জাস্ট একটা খাট পাতানোর মতন জায়গা, একটা টেবিল এবং কিছু টুকটাক আসবাবপত্র রাখার মতন জায়গা। এতটাই ছোট রুমে আগেরকার মানুষজন বাস করত। এবং এই সাইডে একটা আছে, সম্ভবত এটা দিয়ে সুতার কাজ করা হতো। যে জিনিসটা দেখতেছেন এটা দিয়ে সুতার কাজ করা হতো। এবং ভেতরে আরো কিছু পুরাতন আসবাবপত্র আছে। বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের আসবাবপত্র ইউজ করতো। যেহেতু বলছি সুতার কাজ করা হতো, এই সাইডে আর একটা একটু বড় রুম আছে।
হ্যাঁ, সুতো আর কি এরা এটা দিয়ে পাপোশ টাইপের কিছু বানাতো। এই যে অর্ধেক বানানো আছে, যত ভিতরে ঢোকা যাবে না, আপনাদেরকে হালকা জুম করে দেখাই। এই যে এই জিনিসটা অনেক কাপড়ের ম্যাটেরিয়ালস তৈরি করতো, যেগুলো দিয়ে আর কি তারা বিভিন্ন জায়গায় ইউজ করতো। যেমন জানালার পর্দাগুলো দেখতে পাচ্ছেন, কিংবা এই সাইডে যে খাট দেখেছিলাম বা টেবিলের, যেটা আমরা আর কি উপরে কাপড় হিসাবে ইউজ করি, এগুলো সব উলের ইউজ করতো। যেহেতু ঠান্ডা প্রকৃতির এলাকা, গরমের জন্য এইসব জিনিস বেশি ইউজ করা হতো। মোটামুটি এখানকার প্রত্যেকটাই ঘর একটা আলাদা আলাদা ইতিহাস বহন করে। এখানে প্রায় এরকম 266টা ঘর আছে, যেগুলোর প্রত্যেকটা ইতিহাস ভিন্ন ভিন্ন রকম। যে এখানে যে বাড়িটা দেখতেছেন, এই যে বাড়িটার, এখানকার বাড়িটা হচ্ছে পিয়াতা সমুলই থেকে স্থানান্তরিত করা। এটা বেশি একটা পুরাতন না, এটার স্ট্রাকচার দেখলে বোঝা যায়, এবং টালির মতন ছাউনি ইউজ করা। যেমন Bangladesh এ আমাদের 1980-90-এর দিকে দেখা যেত এরকম টালির ছাউনি ইউজ করতে। তো এটা বেশি একটা পুরাতন না। তো পাশের যে বিল্ডিংটা দেখছেন, ঘরটা, এটা মোটামুটি 1950 সালের দিকে কাঠ ইউজ করতে এরা চাল হিসাবে। এগুলো ভালোই মজবুত। আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে আরো। এই যে জায়গাটা দেখছেন, এর পিছনেই হচ্ছে লেক আছে একটা। লেকের পাশের পরিবেশটা আসলে বোঝানোর মতো না, এতটা সুন্দর। তো তার আগে এখন যে জায়গায় আসছি, এটা হচ্ছে ওই সময়কার যখন জব বা আমরা যেটা গম বলি, গম ভাঙার জায়গা। এখানে তারা গম ভাঙাতো। যে এখানে গম রেখে ওইটা ঘোরানো হতো এবং ঘুরায় ঘুরায় গম ভাঙাতো। এবং বড় ঢেকি যেগুলো আর কি সে গম গুঁড়ো করা, এখানেও গম গুঁড়ানো করা যেত, এরকম জায়গা। বর্তমানে পাথর দিয়ে জায়গাটাকে ভরে রেখেছে যাতে মানুষজন ঠিক মতো। এখন আমরা যে জায়গাটায় আসছি এটা হচ্ছে আগের কালে, মানে 1950 বা 1800 সালের দিকে তারা যে সকল শস্য দানাগুলো আছে, গম, ভুট্টা কিংবা ধান, সেগুলো খোসা ছাড়ানোর জন্য ব্যবহার করা হতো এরকম এক ধরনের মেশিন। এই মেশিনটা যেভাবে আর কি ব্যবহার করা হতো আপনাদের একটু বলি। এই যে পাশে যে চাকাটা দেখছেন, পুলিং মেশিনের মতনই, যেটা আর কি কাপড় ধোয়ার কাজে ইউজ করা হতো। এখান থেকে পানি পড়তো, এখানে পানি পড়ার কারণে এটা ঘুরতো, ঘুরলে সেই ঘোরার কারণে এই যে পাশ দিয়ে দেখছেন, এই যে একদম সমান্তরালভাবে চলে গেছে একটি কাঠ, এটা আর কি এই চাকার সাথে ঘোরার কারণে এইগুলোতে সে বীজগুলো পেশা হতো এবং পেশার পর ওইগুলো থেকে সে খোসাগুলো এবং বাকি যেসব ময়লা হতো সেগুলো পরিষ্কার করা হতো। এই যে, তো এখন আমরা আসছি একটি ওয়াইন প্রস্তুতকারক যন্ত্রের কাছে। এটা 1770 সালের দিকে তৈরি করা হয়েছিল এই যন্ত্রটা। তো আগের কালে ইউরোপের মানুষজনের বুদ্ধিমত্তা দেখলে আসলে অবাক হওয়ার মতন, তারা তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য কত কিছুই না করতো। তো এই যন্ত্রটা যেভাবে কাজ করতো আর কি, এখানে আপনারা যে জায়গাটা দেখছেন এখানে তো পাথর দিয়ে ভর্তি, এই রাউন্ডের মধ্যে তারা আঙ্গুল ফল রাখতো এবং এখানে তারা কোনোভাবে আর কি প্রেশার দিত, যার কারণে জিনিসটা ঘুরতো। এই যে রোলিং এর মতন যে জিনিসটা দেখতেছেন, রোলিং এর মতন, এটা ঘুরতো। এটা ঘুরে ঘুরে আঙুল ফল থেকে রস বের করতো এবং পরবর্তীতে ওয়াইন তৈরি করতো। তো এটা 1770 সালের দিকে এখানে তৈরি করা হয়েছে এবং 1980 সালের দিকে স্থানান্তরিত করা হয়। পুরাতন ছাপ রয়েছে ওই সময়কার। তো এখন যে চার্চটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ভিলেজ মিউজিয়ামের সব থেকে পুরাতন চার্চ। মোটামুটি ভিলেজ মিউজিয়ামে তিনটির মতো চার্চ দেখছি এখন পর্যন্ত, এর ভিতর সব থেকে পুরাতন চার্চ হচ্ছে এটি। এটি তৈরি করা হয় 1717 সালের দিকে এবং এই চার্চের ইতিহাসের সাথে অটোম্যান সাম্রাজ্যেরও একটি সংযোগ আছে। তো সেই সময় অটোম্যান সাম্রাজ্যের যে সুলতান ছিল দ্বিতীয় এবং Romania র যে রাজা ছিল তখনকার ষষ্ঠ চার্ল, এই দুজনের উদ্যোগে মোটামুটি এই চার্চটি তৈরি করা হয়। এবং ভিলেজ মিউজিয়ামে আনার আগে এই চার্চটির অবস্থা মোটামুটি ভালোই খারাপ ছিল। 1936 সালের দিকে Romania র যে প্রিন্স ছিল, প্রিন্স ক্যারল, সে এই চার্চটিকে পুনর্নির্মাণ করেন এবং আবার ভিলেজ মিউজিয়ামে স্থানান্তরিত করেন।